বন্ধুরা, আজকে নিয়ে এসেছি Red Swamp Rose বা ভেন্ডি জবা যেটাকে বলা হয়। এর ভিডিও শেয়ার করেছিলাম কাটিংস লাগানোর 18 সেপ্টেম্বর। আর দেখুন কত বড় বড় চারা গাছগুলো তৈরি হয়ে গেছে। আজকে দেখাবো শেকড় পুরো বার করে দেখাবো, তাছাড়া শেকড়কে আলাদা করেও দেখাবো। একটা ভিডিওতে প্রতিস্থাপন করা দেখাতে পারবো না বা মাটি তৈরি করাও দেখাতে পারবো না। এরপরে নেক্সট ভিডিও মানে কালকে আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা। আজকে দেখিয়ে দিচ্ছি যে কতটা শেকড় তৈরি হয়েছে। প্রায় 2 মাস মতো সময় হয়ে গেছে এই গাছগুলোকে। এখন মানে আরও 10-15 দিন আগেই আলাদা করতে হতো, কিন্তু সত্যিকারের বন্ধুরা একদমই সময় পাচ্ছিলাম না, যার জন্যই করতে পারিনি। এখন অনেক পাতাগুলো খারাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, যদি একে ঠিকমতো না আলাদা করা হয় তাহলে কিন্তু খুবই মানে অসুবিধা হবে। আর যখনও আপনারা এই ধরনের কাজ করবেন যে আলাদা আলাদা করছেন, টবে একসঙ্গে আছে, তো খুব সহজভাবে করতে হবে। আর এই কাজটা কিন্তু আমি বিকেলে 3:30-এর পর গেছি করতে। তার কারণ হচ্ছে এতে একটুও যেন রোদ না লাগে, রোদ লাগলে কিন্তু সারভাইভ করতে পারবে না, যেহেতু নতুন চারা গাছ। তবুও যেহেতু এগুলো 60 দিন হয়ে গেছে, দেখুন কত সুন্দরভাবে গাছের শেকড়গুলো তৈরি হয়েছে। আর যেহেতু আমি এগুলো কোকোপিটে লাগাই চারা গাছগুলো বা ডালগুলোকে, তো মানে এগুলোকে আলাদা করা অতটা অসুবিধা হয় না। আর আপনারা রাইস হাক্সে যদি লাগাচ্ছেন তাও সমস্যা হবে না, কিন্তু মাটিতে লাগালে একটু সমস্যা হয়ে যায়, একদম টাইট হয়ে যায়, সেক্ষেত্রে একটুখানি প্রবলেম হতে পারে। তো দেখে নিন, খুব সহজভাবেই আলাদা করতে হবে। বেশি টানাছেঁড়া হলে আপনারা একটুখানি জল দিয়ে ভিজিয়ে নিতে পারেন, কারণ যদি মাটিতে লাগাচ্ছেন তাহলে অসুবিধা হবে। আমিও একটুখানি জল দিয়ে নিয়েছিলাম আগেই, দেখতেই পাচ্ছেন কালারটা একটুখানি চেঞ্জ মনে হচ্ছে, মানে ডার্ক মনে হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে শেকড়গুলো তৈরি হয়েছে, প্রত্যেকটা গাছ একদম সুন্দরভাবে মানে শেকড়গুলো তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে আলাদা আলাদা টবে বসিয়ে দিলেই কিন্তু, এটা দেখুন এতে কোনো পাতা হয়নি, তবুও দেখুন কত সুন্দরভাবে শেকড় এসে গেছে। আর ছোট্ট একটা চারা এখানটা তৈরি হয়েছে, তাও দেখুন শেকড়ও ভালোভাবে হয়েছে। মানে প্রত্যেকটা ডালে শেকড় ভালোভাবে হয়ে যাওয়া মানেই গাছটা কিন্তু এরপর আস্তে আস্তে বেড়ে উঠবে। আর আপনারা শুধুমাত্র একটা ভালো পটিং মিক্স দিলেই কিন্তু এই গাছটা খুব ভালোভাবে বাড়বে। কিন্তু আমি প্রথমেই বললাম এই কাজগুলো আপনারা বিকেলে করবেন আর নয় একদম ভোরবেলা করবেন। এই কাজটা করার সময় যেন গাছে রোদ না লাগে, নাহলে কিন্তু সারভাইভ করতে পারবে না। আপনাদের অনেক কমেন্ট আসছিল যে একটা টব থেকে কি করে আলাদা করবেন, আমি অনেক এরকম ভিডিও দিয়েছিলাম মাঝখানে প্রতিস্থাপন করার। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। গার্ডেনিং নিয়েই ভিডিও শেয়ার করি। আর দেখুন কত সুন্দরভাবে শেকড়গুলো বেড়ে উঠেছে। ধন্যবাদ, আবারও বলছি।